Deinonychus might sound like a mouthful, but its name actually means terrible claw.
হ্যাঁ টাকা শরীফ টাকা।
তোমরা কি জানো ডিয়ানোনিকাসের ভয়ঙ্কর ভয়ঙ্কর নখর ছিল, যেগুলো দিয়ে তারা একসময় ভয়ঙ্কর ভয়ঙ্কর শিকার করত।
হ্যাঁ সুখী কই সুখী? এই যে সবাই আসছে দর্শক ডাইনোসর দেখার জন্য।
And Velociraptor might sound like river, but its name actually means swift, which means fast, very fast.
এই যে Ismail, অনেক দর্শক চলে আসছে।
Dino এবং র্যাপ্টর খুব দ্রুত দৌড়তে পারে।
হ্যাঁ রাগ করস কেন?
তোমরা একটু দেখিয়ে দাও তো। আচ্ছা, আমরা দৌড় পেছন থেকে দৌড় দিব, আসো, come here. একটু পেছনে চলে যাই, পেছন থেকে আমরা দৌড় দিয়ে দেখাবো। হ্যাঁ, আজকে দেখবো কে বেশি দৌড়াতে পারে।
হ্যাঁ ঠিক আছে।
Come here, একটু আরেকটু পেছনে আসতে হবে, আরো একটু,
এই কি
আরেকটু, আরেকটু পেছনে। ডাইনো এদিকে আসো, র্যাপ্টরের সাথে একদম সেম সেম জায়গা দাঁড়িয়ে যাবে।
এই একটা ফানি ভিডিও নেই, পিছন থেকে আমি করবো। হ্যাঁ আবার ধাক্কা মেরে ফেলাই দিব। ওকে ঠিক আছে, তারা এক মিনিটে ভিডিও নিয়ে এলি। তারা
আচ্ছা, এখান থেকে তোমরা দুইজন একসাথে দৌড় দিবে, আমি আগে ওইখানে যাই দাঁড়াবো। যখন আমি রেডি ওয়ান টু থ্রি বলবো তখন তোমরা হচ্ছে দৌড় দিবে, ওকে? আমি তোমাদের মধ্যে থেকে দুইজন সাহসী বাচ্চা নিব যারা ডাইনো এবং র্যাপ্টরের সাথে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চায়। Yes, it's a great idea. তোমাদের মধ্যে এমন কোন সাহসী বাচ্চা আছো যে ডাইনো এবং র্যাপ্টরের সাথে অংশগ্রহণ করতে চাও?
বাচ্চা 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 বাচ্চা,
সবাই এসে যাবে। ওকে, গ্রেট। আমরা চারজন বাচ্চা পেয়ে গেছি, দুইজন মাঝখানে দিয়ে দাও। সবাই
এই এই বাচ্চা বেড়ে গেছে।
সবাই একসাথে আসবে না, ডান্সের সময় তোমাদেরকে ডাকবো, সবাই একসাথে আসবে না,
হ্যাঁ এইভাবে ধরবা। হ্যাঁ ধরো সবাইকে এইভাবে সুন্দর মতো।
সবাই একসাথে আসবে না। দাঁড়াও দাঁড়াও, ডাইনো ডাইনো, যারা ভয় পাচ্ছ তারা আসবে না।
রিমন এদিকে
বাচ্চা একটু করে ডাক দিব। হ্যাঁ যাবে?
এই পাশে দাও ক্যামেরা নিয়ে, পাশে সবার দেখাও সুন্দর মতো, সবার দেখাও।
আচ্ছা, কাম here, ওকে নিয়ে যাও।
মোবাইল কিন্তু সুদা করবা না, সুদা করবা না।
যারা ভয় পাচ্ছ তোমরা যার যার জায়গায় চলে যাও।
হ্যাঁ
যারা ভয় পাচ্ছ, যারা ভয় পাচ্ছ জায়গায় চলে যাও। ওকে, এবার
সবার দেখাও, সবাইকে
ওকে দাঁড় করাও। এই ওকে দাঁড় করাও।
সবার দেখাও।
একটু দূরে থাকতে হবে, নয়তো ব্যথা পাবে। সবাই যার যার জায়গায় চলে যান, নয়তো ব্যথা জায়গায় চলে যান।
এদিকে এদিকে মোবাইল নিয়ে আসো, মোবাইল নিয়ে এদিকে।
ওকে, এক, দুই, তিন।
এই এই নাচো। এই এই কই গেল?
র্যাপ্টর, তোমার মন খারাপ কেন? তুমি তো উইন হয়েছো, তাই না? ওকে, গ্রেট, ভেরি গুড। আজকে তো আমাদের র্যাপ্টর দৌড় দিয়ে দেখেছে, তাই না? আমাদের র্যাপ্টর উইন হয়েছে, তবে ডাইনো কিন্তু অনেক ভালো দৌড়াতে পারে। ডাইনো তোমার মন খারাপের কিচ্ছু হয়নি। ওকে, আমরা অন্যদিন আরেকটা খেলা খেলবো, ঠিক আছে? আচ্ছা, তো আজকে আমাদের ডাইনোসর আমাদেরকে ডান্স করে দেখাবে। ওকে, যে বাচ্চারা আছো যে ডাইনোসরের সাথে ডান্স করতে চাও, অ্যাক্টিং করতে চাও, তারা হাত তুলো। সবাই একসাথে না, সবাই না, সবাই একসাথে আসবে না, একটু হচ্ছে দূরত্ব বজায় রাখতে হবে বাচ্চারা।
ফানি ভিডিও করা শুরু করে দিছে।
আচ্ছা, পিছনে যাই আমরা,
হ্যাঁ আচ্ছা, আমি একটা ভিডিও নিবো। হ্যাঁ।